হ্যালো বন্ধুরা, তোমরা কি বলতে পারবে গোটা বিশ্বের মধ্যে কোন IPL টিম যে সবথেকে বেশি পপুলার? তোমাদের মাথায় হয়তো এখন খেয়াল আসছে পাঁচবারের champion Chennai Super King, Mumbai Indians, একেবারেই কিন্তু না বন্ধুরা। যে টিমটা 16 বছর ধরে কোনো ট্রফি জিততে পারেনি, সেই RCB র দলই কিন্তু গোটা বিশ্বে ফ্র্যাঞ্চাইজ যে টিমগুলো আছে, ফুটবল হোক ক্রিকেট হোক, পপুলারিটি কিন্তু সবার উপরে। ভাবতে পারছো? মানে RCB র দল যেখানে একটা তারা কাপ জিততে পারেনি, তারা কিন্তু পপুলারিটিতে অনেক উঁচুই। ক্রিকেটের মধ্যে তো একেবারেই টপে, আর ওভারঅল ফুটবলের দিক থেকে দেখতে গেলে কিন্তু নাম্বার 5-এর মধ্যে এই RCB র টিমটা পড়ে। গতকাল আমরা দেখতে পেলাম যে Virat Kohli সমেত গোটা RCB র দল, তারা কিন্তু যে মহিলা টিম চ্যাম্পিয়ন হয়েছে ওম্যান IPL এ, তাদেরকে নিয়ে একটা উদযাপন করছিল, আনন্দ করছিল ট্রফিটা নিয়ে ব্যাঙ্গালোরের স্টেডিয়ামে। তার পরবর্তীতেই আমরা কিন্তু দেখতে পেলাম যে Virat Kohli RCB র যে জার্সি, তারা কিন্তু নতুন জার্সি লঞ্চ করে দিয়েছে। আর সবথেকে বন্ধুরা তোমাদেরকে যেটা RCB ফ্যানেরাও এটা খেয়াল করে দেখেছো বা তাদেরও ভালো লাগবে, RCB কিন্তু তাদের যে RCB লোগোটা, রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু, সেই লোগোটা কিন্তু চেঞ্জ করেছে। বন্ধুরা, এই লোগো চেঞ্জ, জার্সি চেঞ্জের সাথে সাথেই কি RCB র ভাগ্যটাও চেঞ্জ হতে পারে? হতে অবশ্যই পারে। তাদের মহিলা টিম ওম্যান IPL এ চ্যাম্পিয়ন হয়েছে, তাদের পুরুষ টিমও কিন্তু হতে পারে। আমরা বরাবরই দেখি বন্ধুরা, প্রত্যেকটা সিজনে RCB একটা অন্য লেভেলের জোশ নিয়ে কিন্তু IPL এ মাঠে নামে। তারা সেমিফাইনাল পর্যন্ত যায়, কিন্তু সেমিফাইনালের গণ্ডিটা পার হতে পারে না। মহান বিশ্বের ক্রিকেটের মহান নেতা, মহান খেলোয়াড় Virat Kohli এই টিমে থাকা সত্ত্বেও টিমটা বারে বারেই কেন যেন ব্যর্থ হয়ে যায় সেমিফাইনালে গিয়ে বা ফাইনালে গিয়ে। তো লোগো চেঞ্জ বা জার্সি চেঞ্জ, তার সাথে কি RCB র ভাগ্যটাও চেঞ্জ হতে পারে? RCB র ফ্যানেরা কিন্তু প্রত্যেক সিজনে আসার সঙ্গে সঙ্গেই তারা কিন্তু তাদের টিমের প্রতি ভরসা রাখে যে এইবার আমরা জিতবো, এইবার আমরা জিতবো, এইবার আমরা জিতবো, কিন্তু তাদের ভরসাটা কোনো দিনই সাকসেসফুল হতে পারে না, তার কারণ RCB জিততে পারে না। এবারও তারা অনেক কনফিডেন্স আছে, নতুন জার্সির সাথে নতুন লোগোর সাথে কি RCB র ভাগ্যটা বদলাতে পারে বন্ধুরা? সত্যি কথা বলতে একজন চেন্নাই ফ্যান হিসেবে RCB তে একমাত্র Virat Kohli আছে বলে বন্ধুরা একটু হলেও মনের ভেতর কোনো না কোনো দিক থেকে RCB র জন্য ভালোবাসা থেকেই যায়, শুধুমাত্র Virat Kohli র জন্য। বন্ধুরা, আমরা চাই Virat Kohli ভালো কিছু করুক, আমরা চাই RCB ভালো কিছু করুক, RCB র ভাগ্যটা পাল্টাক, লোগোর সাথে সাথে কিন্তু RCB র ভাগ্যটা পরিবর্তন হোক আমরা চাই। প্রত্যেকবার IPL আসার আগে প্রায় প্রত্যেকটা মহান মহান খেলোয়াড়রা কিন্তু বন্ধুরা এটা চায় যে এবার যেন RCB চ্যাম্পিয়ন হোক, শুধুমাত্র Virat Kohli র জন্য কিন্তু RCB চ্যাম্পিয়ন একবার হওয়া উচিত। কি মনে হচ্ছে তোমাদের? Virat Kohli বা RCB এই লোগোর সাথে সাথেই তাদের কি ভাগ্যটা বদলাবে? অবশ্যই জানাবে। আর RCB র ফ্যান কে কে, এবারের যে RCB র টিমটা আছে সেই RCB র টিমটা সত্যি কি কাপ জেতার টিমের মতো মনে হচ্ছে তোমাদের? অবশ্যই জানাবে।